প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কয়েকটা নিউজ শেয়ার করব। আর গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে মার্কেট আমাদের ইন্ডেক্স আট হাজারের উপরে যাবে। অনেকেই সেখানে নেগেটিভ কমেন্ট করেছিলেন। আজকে আরও একটা চ্যানেল বিজনেস স্ট্যান্ডার্ড একটা নিউজ করেছে, তারা আজকেই সেই নিউজটা করেছে। আমি তো বলেছিলাম যে আট হাজারের উপরে যাবে, আমি দশ হাজার বলিনি, নয় থেকে সাড়ে নয় হাজার এই পর্যন্তও যেতে পারে এরকম বলেছিলাম। আর এই যে দেখেন বিজনেস স্ট্যান্ডার্ড, তারা বলেছে ডিএসইএক্স দশ হাজারে যাবে। কেন এমন পূর্বাভাস? ক্যাল বাংলাদেশের, ক্যাল বাংলাদেশ আন্তর্জাতিক সংগঠন, তারা একটা জরিপ করেছে এবং তাদের যে অ্যানালিস্ট আছে তাদের সাক্ষাৎকার নিয়েছে। চাইলে এই ভিডিওটা দেখবেন, তিনি কি বলেছেন এবং কতদিনের মধ্যে যাবে তারও একটা সময় তারা দিয়েছেন। আসলে সময় দিয়ে কেউ বলতে পারে না, উনি যেটা বলেছেন তার ভিউ থেকে বলেছেন। আমি এই থাম্বনেলটা দিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম যে মার্কেট আট হাজারের উপরে যাবে, বিশ্বাস হবে ভিডিওটা দেখলে। টাকার সাথে ধৈর্য বিনিয়োগ করতে হবে। আমি যে পূর্বাভাস দিয়েছি এই পূর্বাভাস আরও একটা চ্যানেল the business standard, এরা কিন্তু এই ব্যবসা বাণিজ্যের যে অ্যানালাইসিস সেটা করে, স্টক মার্কেটের অ্যানালাইসিস করে। এই চ্যানেলে গেলে সে ধরনের ভিডিওগুলি পাওয়া যায়। তাহলে আপনারা এই ভিডিওটা একটু দেখতে পারেন। আর একটা ভিডিও বিবিসি বাংলা করেছে, এটা আমি একটু বলি শুধু আপনাদেরকে, চাইলে আপনারা দেখতে পারেন যে কাজের বুয়াকে একশত কোটি টাকা দিয়ে দিলেন বা চটপটিওয়ালার নামে দুইশত কোটি টাকা দিয়ে দিলেন। বিগত সরকারের আমলে যে লোনগুলি স্যাংশন হয়েছে তার কিছু এরকম ভুতুড়ে প্রতিষ্ঠান, যার নাম সর্বস্ব প্রতিষ্ঠান, যার কোনো ফিজিক্যাল অস্তিত্ব নাই, যার কোনো লোকেশন নাই, অবস্থান নাই, সেই ধরনের প্রতিষ্ঠানকে শত শত কোটি টাকা লোন দেওয়া হয়েছে, যে টাকাটা ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে যেগুলি মর্টগেজ দিয়ে, অর্থাৎ স্থাবর সম্পদ সম্পদ দিয়ে, জমি দিয়ে, বিল্ডিং দিয়ে যে লোনটা নেওয়া হয়েছে, সেই লোন রিকভারের জন্যে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে ব্যাংকগুলো সোচ্চার হয়েছে। অনেক জায়গায় সংশ্লিষ্ট ব্যাংক তারা নজরদারিতে রাখছে যাতে সেসব প্রতিষ্ঠান থেকে মালামাল অথবা অস্থাবর সম্পত্তি সম্পদ সরিয়ে নিয়ে যেতে না পারে। তাহলে এই বিষয়গুলি কিন্তু অর্থনীতির জন্য একটা পজিটিভ নিউজ। আজকের ভিডিওতে আসলে আমি যে আলোচনাগুলি করব সেগুলি আমি নিজেও জানি না কি আলোচনা করব, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তবে আমার গত যে ভিডিওগুলি দিয়েছি সেখানে আপনারা যে কমেন্টগুলি করেছিলেন সেই কমেন্ট থেকে আমি কয়েকটা স্টকের আলোচনা করব, যে স্টকগুলি সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। অনেকগুলি আমার মাথার ভিতরে আছে, আমি কোনো লিখে নেইনি বা কোনো পয়েন্ট আউটও করিনি, যেটা সামনে আসবে আমি সেটাই আলোচনা করব যেটা আপনারা কমেন্ট করে জানিয়েছিলেন। তাহলে আমি এখন share news twenty four dot কমে আসলাম। আমি বলেছি যে কতগুলি নিউজ শেয়ার করব। এখানে আরেকটা নিউজ দেখেন যে শেয়ার বাজারের গুরুত্বপূর্ণ ষোলো সংবাদ। এখানে ষোলোটা নিউজ তারা করেছে, বিশেষ করে এই সপ্তাহের যে কোনো একটা দিনে share news twenty four dot com এই নিউজ করে থাকে। এখানে ষোলোটা নিউজ কি, আমি শুধু টাইটেলগুলি যদি পড়ি তাহলে সময় লাগবে। আমি একটা নিউজ আপনাদেরকে একটু দেখাবো শুধু। শেয়ার বাজারে সচেতনতা বাড়াতে মাঠে নামছে জেলা উপজেলা প্রশাসন। এই নিউজটা আমি পড়েছিলাম, চম্বুক অংশ আপনাদের জন্য পড়ি এই অংশটুকু। দেশের সাধারণ মানুষকে শেয়ার বাজার সম্পর্কে আরও শিক্ষিত ও সচেতন করতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে Bangladesh Securities and Exchange Commission. এবার বিনিয়োগ শিক্ষা কার্যক্রমে সরাসরি সম্পৃক্ত হচ্ছে মাঠ প্রশাসন, অর্থাৎ দেশের সব জেলা ও উপজেলা প্রশাসন। তাহলে বিএসইসির এই উদ্যোগটা সাধুবাদ পাওয়ার যোগ্য। আমাদের স্টক মার্কেটের বিগত চেয়ারম্যান তিনি কিন্তু বলেছিলেন যে আমাদের দেশের বিনিয়োগকারীরা যারা বিনিয়োগ করেন মার্কেটে, এক পার্সেন্ট বিনিয়োগকারীও মার্কেট সম্বন্ধে ভালো নলেজ রাখেন না বা মার্কেট সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন না। আসলে উনি কোন পরিসংখ্যান থেকে বলেছিলেন এটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে হয়তো সেই পার্সেন্টেজটা খুব বেশি আগাবে না, হয়তো ফাইভ পার্সেন্টের দিকেও আসবে না। আসলে বেশিরভাগ মানুষই এই বিষয়টা সম্পর্কে অজ্ঞ এবং এই বিষয়টা সম্পর্কে জানে না, কিন্তু শিক্ষিত হওয়া সত্ত্বেও খুব সিম্পল কিছু বিষয়, সেই বিষয়গুলি একটু নলেজে রাখা দরকার। আমি এর আগেও বলেছি আমার অনেক ভিডিওতে যে আপনি যদি আলু পটলের ব্যবসাও করেন, কোন জায়গায় আলু পটল কম দামে পাওয়া যায় এবং আপনি যে জায়গায় সেল করবেন সে জায়গায় আপনার কম্পিটিটর কারা, তারা কি ধরনের সুবিধা দিয়ে আলু পটল বিক্রি করে, সেই বিষয়টা যেরকম আপনার জানা দরকার। তাহলে স্টক মার্কেটে যদি আপনি ব্যবসা করতে চান তাহলে এর ফান্ডামেন্টাল বিষয়গুলি, স্টক মার্কেটে ব্যবসা করতে হলে অ্যানালাইসিসের কিছুটা এবং নিউজ কখন বিশ্বের দেশের কোথায় অর্থনৈতিক বা অন্যান্য রাজনৈতিক যে নিউজগুলি আসছে সেগুলি আমাদের দেশে কোনো প্রভাব ফেলতে পারে কিনা, এইসব বিষয়ে কিন্তু একটু নলেজ রাখা দরকার এবং ফান্ডামেন্টাল বিষয়গুলিও জানা দরকার। তাহলে আমি আসলে আপনাদের খুব আশাবাদী করেছিলাম এই থাম্বনেলটা দিয়ে। তাহলে আমি শুধু না, আমাদের দেশের আরও চ্যানেলও এই ভিডিওগুলি করেছে এবং এই বিজনেস স্ট্যান্ডার্ড আমি এই নিউজটা আপনাদের শোনায় আমি সময়টা নষ্ট করতে চাই না। আপনারা এটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন একজন বিদেশি অ্যানালিস্ট এবং একটা প্রতিষ্ঠানের তিনি সম্ভবত সিইও নাকি পরিচয় দিয়েছেন, আমার মনে নাই, তো তিনি আমাদের মার্কেট সম্বন্ধে একটা প্রেডিকশন দিয়েছেন, একটা ভিশন দিয়েছেন যে আমাদের মার্কেট এই পর্যন্ত যেতে পারে। আমাদের মানে তার না, আমাদের দেশের মার্কেট মানে ডিএসইএক্স দশ হাজারে যেতে পারে এবং তিনি যুক্তি দিয়ে বলেছেন কোন সেক্টর দিয়ে শুরু হবে। যিনি সাক্ষাৎকার গ্রহণকারী তিনি বলেছেন যে কোন সেক্টর দিয়ে শুরু হতে পারে, তিনি সেটাও বলেছেন। তবে উনি এটাও বলেছেন যে সেক্টরগুলি সাইক্লিক আকারে চলবে। তাহলে আসলে সাইক্লিক আকারেই চলতে হবে মার্কেট যখন অনেক উপরে যাবে। তাহলে আমি আমার আলোচনায় যাই, যে আমি বলেছি যে আপনাদের কমেন্ট থেকে আমি কিছু স্টকের আলোচনা করব। স্টকগুলি আপনারা জানতে চেয়েছেন যে কি অবস্থায় আছে, কি রকম হবে। সোনালী পেপারের জানতে চেয়েছেন একজন। সোনালী পেপার আসলে মার্কেটের সাথে সাথেই কিন্তু চলছে। Market positive, Sonali paper positive, market negative, Sonali paper negative. এখন মার্কেট যতটুকু যাবে সোনালী পেপারও কিন্তু সেইভাবে সেই কয়দিনই পজিটিভ থাকবে। আমার কাছে জানতে চেয়েছেন একজন যে সোনালী পেপারের রেজিস্ট্যান্স আসলে কোথায়। এখন রেজিস্ট্যান্স বলার আগে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এইটা ছিল সোনালী পেপারের ডাউন ট্রেন্ড। এখন সোনালী পেপার সেই ডাউন ট্রেন্ডটা ব্রেক করে উপরের দিকে গেছে। এখন এখান থেকে সোনালী পেপার আগামী দিনে রোববার সোমবার দুই দিনের ভিতরে যদি দুইশো সত্তরের উপরে ক্লোজিং দিতে পারে তাহলে আরও একটু উপরে যাবে, সেক্ষেত্রে দুইশো নব্বই বিরানব্বই এই দিকটায় যেতে পারে। আর এখানে তিনশো চোদ্দো পনেরো এই জায়গাটা সোনালী পেপারের রেজিস্ট্যান্স লেভেল। আর একটা জিনিস এখানে মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে এই জায়গাটা এবং এই জায়গাটা, এটা কিন্তু ডাবল টপ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে সোনালী পেপার। এখন সোনালী পেপার যদি দুইশো চল্লিশের নিচে কখনো নেমে যায় তাহলে কিন্তু সোনালী পেপার অনেক নিচে নেমে আসবে। সেক্ষেত্রে একশো পঞ্চাশ থেকে একশো সত্তরের ভিতরে সোনালী পেপারের প্রাইস তখন চলে আসতে পারে। তবে এখন যে অবস্থায় আছে এটা যতদূর যায়, যে নেগেটিভ হয় ঠিক সেই জায়গায় হয় স্টপ লস অথবা লাভ যাই হোক সেটা নিয়ে ফেলতে হবে। তারপরে ইএইচএল সম্বন্ধে একজন জানতে চেয়েছেন। ইএইচএলটা যদি আমরা একটু দেখি, এটা খুব ভালো একটা স্টক এবং ইএইচএল এখানে স্থিতিশীলতা ক্রিয়েট করেছে। এটা সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের স্টক। এই জায়গাটা আপনারা যদি দেখেন, এটা কিন্তু ইএইচএল বেশ ভালো একটা স্থিতিশীলতা ক্রিয়েট করেছে, এই জায়গাটা নিচে আসছে না। তাহলে এখান থেকে ইএইচএল যতটুকুই উপরে যাক উপরের দিকে যাবে। মানে ভলিউম ড্রাই হয়ে গিয়েছিল, ভলিউমটা সামান্য একটু বেড়েছে, প্রাইসটাও বেড়েছে। মার্কেটের যে ধরনের ট্রেন্ড, এইটার ট্রেন্ড তার কাছাকাছি। তাহলে ইএইচএল এখান থেকে একটু উপরের দিকে যাবে, এটা এ্যানালাইসিস দিয়ে বলা যায়। এবং সাতাত্তরের উপরে যদি এই স্টকটা না যেতে পারে তাহলে নতুন করে যেখান থেকে ফিরে এসেছে সেই দিকটায় পঁচাশি থেকে নব্বই বিরানব্বই এই দিকটা যাওয়ার সম্ভাবনা কম। এরপরে ডোমিনেজ স্টিল সম্বন্ধে জানতে চেয়েছেন। ডোমিনেজ স্টিলটা যদি আমরা দেখি, এখন এইটা আসলে হাই লো করে করে একটা হায়ার হাই পজিশন বজায় রেখেছে। এটা যদি দেখেন এভাবে গেছে, এখানে আবার সামান্য একটু কারেকশন হয়ে এটা আবার উপরের দিকে যাচ্ছে। এখন দেখার বিষয় যে এটা এখান থেকে কারেকশন হলে কোন পর্যন্ত আসে। এখানে ভলিউম খুব বেশি হয়নি, কিন্তু প্রাইসটা আবার ধরে রেখেছে। তবে এইখানে যে রেড ক্যান্ডেলটা হয়েছে, আগের দিনের যে ক্লোজিং, এই রেড ক্যান্ডেলের যে ওপেন এবং ক্লোজ, এটা একটা বেয়ারিশ প্যাটার্নে চলে গেছে এবং এখান থেকে এই স্টকটা নিচের দিকে নেমে আসার একটা সম্ভাবনা আছে। মুভিং অ্যাভারেজের ভ্যালুর নিচে আগামীকাল হয়তো আসবে না, হয়তো দু একদিন পরে বা আরও কয়েকদিন পরে যদি মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে আসে তাহলে ডোমিনিয়ন স্টিল অনেকটাই নিচের দিকে চলে আসার সম্ভাবনা আছে। এরপরে ইন্ট্রাকো নিয়ে জানতে চেয়েছিলেন একজন, ইন্ট্রাকো কিন্তু একটা ডাউন ট্রেন্ডে আছে, এইখানে ইন্ট্রাকো পজিটিভ হয়েছে। গতকাল যে প্যাটার্নটা ইন্ট্রাকো ক্রিয়েট করেছে এটা পজিটিভ প্যাটার্ন না, এটা নেগেটিভ প্যাটার্ন। আসলে এ্যানালাইসিস না জানলে আমি যে কথাগুলি বলছি এগুলি আপনাদের হয়তো বিশ্বাস হতেও পারে, নাও বিশ্বাস হতে পারে। তবে আমি মনে করি যে এ্যানালাইসিস জানা দরকার। এ্যানালাইসিস না জেনে অন্ধকারে ঢিল মারার দিন কিন্তু নাই। অনেকেই শেখায়, আমিও শেখাই, আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, আমি হয়তো আগামী মাসের ফার্স্ট উইক থেকে একটা ব্যাচ শুরু করব। যদি কেউ শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। তাহলে এইখানে যেটা বলছিলাম যে ইন্ট্রাকো এখান থেকে সামান্য একটু কমতে পারে, এখন কমে গেলে কতটুকু কমবে, এখন এটা যদি এ্যানালাইসিস জানা যায় তাহলে এই স্টকটা চব্বিশ টাকা বিশ পয়সার নিচে নেমে আসার সম্ভাবনাটা কম, কারণ এখানে ভালো একটা প্যাটার্ন ক্রিয়েট করে সে উপরের দিকে যাচ্ছে এবং গত দুই দিনে যেটা ক্রিয়েট করেছে তার ইম্প্যাক্ট অনুযায়ী এটা কমার সম্ভাবনা আছে। যদি স্মার্ট মানি অনেক বেশি অ্যাক্টিভ না থাকে তাহলে কিন্তু এটা কমে যাবে, আর স্মার্ট মানি যদি অনেক বেশি অ্যাক্টিভ থাকে সেটা অন্য ব্যাপার, সেক্ষেত্রে এ্যানালাইসিস ফেল করে। এবং এ্যানালাইসিস তো শতভাগ কাজ করে না, আপনারা জানেন, সেভেন্টি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে এ্যানালাইসিস সঠিক হয়। তাহলে এ্যানালাইসিস দ্বারা ইন্ট্রাকোর প্রাইসটা সামান্য একটু দিন শেষে নিচের দিকে ক্লোজিং হওয়ার সম্ভাবনা বেশি আমি দেখি। যেটা বললাম যে কমে গেলে চব্বিশ টাকা বিশ পয়সার নিচে আসার সম্ভাবনা কম, আর চব্বিশ টাকা বিশ পয়সার নিচে যদি চলে আসে তাহলে এটাতে অবশ্যই স্টপ লস নিয়ে ফেলতে হবে। আরও একটা স্টক আমি একটু দেখাই যে বিডি অটোকার্স, এই জায়গাটা কিন্তু পজিটিভ হয়ে উপরের দিকে যাচ্ছে। আগামীকাল যদি একশো এগারো টাকার উপরে একশো বারো টাকা যদি ক্লোজিং দিতে না পারে তাহলে আবারও সামান্য একটু কারেকশানে এসে পরে আবার উপরের দিকে যেতে পারে। এরপরে এআইএল, এই জায়গাটা কিন্তু স্থিতিশীলতা ক্রিয়েট করে ফেলেছে এআইএল, যদি আপনারা খেয়াল করেন, তাহলে নিচের দিকে আসছে না, এখান থেকে উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। বিস হ্যাচারিও ঠিক একইভাবে এইখানে দেখেন উপরের দিকে যাচ্ছে এবং স্থিতিশীলতা ক্রিয়েট করে ফেলেছে, এবং বিস হ্যাচারি আর এআইএল মনে হচ্ছে দুইটা সেম একইভাবে চলছে। বিস হ্যাচারি কমলে এআইএল কমে এবং এআইএল যদি বাড়ে বিস হ্যাচারি কিন্তু বাড়ে, মানে দুইজন সমান তালে চলে। এরপরে তমিজউদ্দিন টেক্সটাইল, এটাও এখানে পজিটিভ হয়েছে এবং বেশ ভালো মাত্রায় পজিটিভ, গতকাল বাই সিগন্যাল দিয়েছে। এখন এটা দেখার বিষয় যে কতটুকু উপরে যাবে, তবে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা এখান থেকে একটু দেখা যায়, কারণ সামনে ডিভিডেন্ড আছে এবং লো পেড স্টক, এটা অনেকক্ষণ যাবৎ বাফারিং করছিল নেটের কারণে। এটা যদি দেখেন যে এটা এভাবে করে উপরের দিকে গেছে এবং যে ট্রেন্ড এটা বজায় রেখেছে, যদি এটা অব্যাহত থাকে এবং এই চ্যানেল ভেঙে নিচে না আসে তাহলে এটা আবারও উপরের দিকে যাবে। এরপরে আরও একটা স্টক সিমটেক্স সম্বন্ধে অনেকেই অনেক সময় জানতে চেয়েছেন, এটা দেখি যে সিমটেক্সটা কি অবস্থায় আছে। এই জায়গাটা যদি দেখেন সিমটেক্স কিন্তু বেশ পজিটিভ, বেশ ভালো মাত্রায় পজিটিভ। এবং দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা যাই তাহলে দেখেন যে সিমটেক্স দুই হাজার উনিশ সাল থেকে যে হাইটা ছিল তার উপরে হাই ক্রিয়েট করেছে। তাহলে এই স্টকটা কিন্তু এখান থেকে আরও একটু উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে। এখন এই স্টকের যে ইন্ডিকেটরগুলি আরএসআই, এমএসিডি, স্টোকাস্টিক আরএসআই এগুলি পারমিট করে কিনা। আরএসআই যদি যাই সেভেন্টি থ্রি, তাহলে এটা এর আগে প্রায় এইটটি ফোর পর্যন্ত গিয়েছিল, এখান থেকে আবারও পজিটিভ হয়েছে, তাহলে এটা উপরের দিকে আরএসআই অনুযায়ী একটু উপরে যেতে পারে। তবে এমএসিডি যেটা দেখাচ্ছে পজিটিভনেস শেষ করে নেগেটিভ হতে যাচ্ছে এবং নেগেটিভ হয়ে এটা এখানে জিরো পয়েন্ট জিরো বেজলাইনে এসে আরও ফুল মাত্রায় বেশি মাত্রায় নেগেটিভ হয়ে, অর্থাৎ ফুল স্কেলে নেগেটিভ হয়ে আবার নেগেটিভিটি শেষ করে তারপরে উপরের দিকে যাবে। এই ইন্ডিকেটরটা এরকম বলছে। তাহলে এই জায়গাটা যদি কেউ থাকেন তাহলে রিস্ক নিয়ে থাকতে হবে, যেহেতু ইন্ডিকেটর এক একটা এক এক রকম বলছে। আরএসআই বলছে যে বাই করা যেতে পারে, স্টোকাস্টিক আরএসআইও বলছে বাই করা যেতে পারে, কিন্তু এমএসিডি বলছে যে না, এটা এখন সেল দেওয়ার সময়। তাহলে এই বিষয়গুলি আরামিট সম্বন্ধে একজন জানতে চেয়েছিলেন। আরামিটটা বেশ ভালোভাবে পজিটিভ হয়েছে, বেশ উপরে থেকে, অর্থাৎ দুইশো ষাট বাষট্টি এই দিকটা থেকে এটা এসেছিল একশো বাহাত্তরে, সেখান থেকে এখন দুইশো আটে অবস্থান করছে। তাহলে এমএসিডি অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে এবং মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ীও বাই সিগন্যাল দিয়েছে, স্টোকাস্টিক আরএসআই খুব উপরে নাই, তাহলে এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। এরপরে জুট সেক্টরের সোনালী আঁশ, এই স্টকটাও কিন্তু মার্কেটের সাথে সাথে মার্কেটের মতো করেই এই জায়গাটা যদি দেখেন যে পজিটিভ হয়েছে, ঠিক মার্কেট যেমন এটাও তেমন। তাহলে মার্কেট যে কদিন পজিটিভ থাকবে এই স্টকগুলি এভাবে করে পজিটিভ থাকবে। লিগাসি ফুডে যদি আসি, ওই মার্কেটেরই চিত্র, তাহলে সেমভাবে এগুলির সাথে মার্কেটের একটা ওতপ্রোত সম্পর্ক জড়িয়ে গেছে। এরপরে তশরিফা স্থিতিশীলতা ক্রিয়েট করেছে, এখান থেকে তশরিফা হয়তো আর একটু উপরে যাবে। বিক্ষিপ্তভাবে স্টকগুলি নিয়ে আলোচনা করলাম আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।